পৃথিবীতে এমন একটি গাড়ি রয়েছে যেটি রাস্তা দিয়ে চললে আপনার মনে হবে হয়তো অ্যাক্সিডেন্ট হয়েছে। আপনি চাইলে আপনার গাড়ির টায়ারের আকার মাত্র 2 সেকেন্ডের মধ্যেই পরিবর্তন করতে পারবেন। পার্কিং নিয়ে এখন আর কোনো চিন্তা নেই। আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে দ্রুতগতির সাইকেল কোনটি? একটি গাড়ি নিমিষেই ভয়ানক রোবটে পরিণত হয়ে যেতে পারে। গাড়িকে শুধু মাটিতেই নয়, পাহাড়, পানি, এমনকি যে কোনো পিচ্ছিল জায়গাতেও অনায়াসেই চালাতে পারবেন। আর ময়লা পরিষ্কার নিয়ে কোনো ঝামেলাই থাকবে না। আজকের এই ভিডিওতে পৃথিবীর সবচেয়ে ইউনিক কিছু গাড়ি দেখাবো, যেগুলো দেখার পর আপনি নিঃসন্দেহে অবাক হয়ে যাবেন। আর হ্যাঁ বন্ধুরা, এই ইনফরমেশনগুলো কালেক্ট করতে এবং ভিডিওটি মেক করতে আমাদের অনেক মেহনত করতে হয়, তাই অবশ্যই একটি লাইক করে আমাদের উৎসাহিত করবেন। চলুন শুরু করা যাক। জিপার। এই অদ্ভুত বোটটিকে দেখে আপনি রীতিমতো চমকে যাবেন। এই অদ্ভুত বোটটিকে জাপানের কিছু বন্ধুরা মিলে তৈরি করেছে। এর মধ্যে 7 জন লোক বসতে পারবে। এর ডিজাইন একেবারে ইউনিক। ইউনিক টায়ার। এমন একটি টায়ার রয়েছে যার আকার চাইলেই আপনি মাত্র 2 সেকেন্ডের মধ্যেই পরিবর্তন করতে পারবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই টায়ারগুলোকে আপনি চাইলেই গোলাকৃতি এমনকি ত্রিভুজ আকৃতির করতে পারবেন, ফলে অনাকাঙ্ক্ষিত অ্যাক্সিডেন্ট থেকে রক্ষা পাওয়া যাবে। রোবট ইঞ্জিনিয়ারের কিছু ছাত্ররা এই ইউনিক টায়ারটিকে তৈরি করেছে যাতে এটি কোনো রকম বাধা ছাড়াই চলতে পারে, সেটি যতই পিচ্ছিল জায়গা হোক না কেন। এই টায়ারগুলো যে কোনো পরিস্থিতিতে যে কোনো রাস্তা দিয়েই চলতে পারে। রোলিং কার। আপনার কাছে যেগুলো ফেলনা মনে হচ্ছে সেগুলো গ্যারেজ 54 টিমের কাছে অসাধারণ কিছু, কারণ তারা ফেলনা জিনিস দিয়ে এমন জিনিস তৈরি করতে পারে যা আপনি কল্পনাও করতে পারবেন না। তারা একটি পুরনো গাড়িকে মডিফাই করে অসাধারণ একটি গাড়িতে পরিণত করেছে। এই গাড়িটি রাস্তায় রোলিং করে চলতে পারে। এর মধ্যে মাত্র 2 জন লোক বসতে পারে। এর মধ্যে বসে আপনার মনে হবে আপনি কোনো রোলার কোস্টারে বসে আছেন। এমন গাড়ি হয়তো আপনি এর আগে আর কখনোই দেখেননি। বেন্টালি ট্যাঙ্ক। এই অদ্ভুত গাড়িটিকে রাশিয়ার একজন ইউটিউবার তৈরি করেছে। এটি গাড়ি এবং ট্যাঙ্কের সংমিশ্রণ। এর উপরে টায়ারগুলো গাড়ির মতো হলেও নিচেরগুলো ট্যাঙ্কের মতো। এটি পৃথিবীর সবচেয়ে ইউনিক এবং দ্রুতগতির গাড়ির মধ্যে একটি। এটি যে কোনো ভাঙা রাস্তার মধ্যে খুব সহজেই চলতে পারে। এই গাড়িটি তৈরি করতে প্রায় 2 কোটি টাকা খরচ হয়েছে। রেনিউল ট্রেজার। এটি সম্পূর্ণ ইলেকট্রিক একটি গাড়ি যা যে কোনো মানুষের দৃষ্টি আকর্ষণের জন্য যথেষ্ট। এই গাড়ির উপরের অংশটিকে আপনি গাড়ি চালানোর সময় খুলতে পারবেন। এই গাড়ির সবচেয়ে আকর্ষণীয় জিনিসটি হলো এই অংশটি। এর সাহায্যে আপনি ভেতরে প্রবেশ করতে পারবেন। এরপর এটি এমনভাবে লেগে যাবে যা দেখে কেউ বুঝতেই পারবে না এটি আলাদাভাবে খোলা যায়। জেট বাইসাইকেল। এটি পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী বাইসাইকেলের মধ্যে একটি, কারণ এর মধ্যে একটি জেট ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, ফলে এটি রকেটের গতিতে চলতে পারে। কয়েক সেকেন্ডের মধ্যেই এটি 80 কিলোমিটার গতিতে চলতে পারে। তখন এটিকে নিয়ন্ত্রণ করাটা অনেকটাই সমস্যা হয়ে দাঁড়ায়। এর এমন অবিশ্বাস্যকর গতি মানুষকে মুগ্ধ করে তোলে, ফলে অনেকেই এই সাইকেলটি চালাতে চায়। এটিকে পৃথিবীর সবচেয়ে দ্রুতগতির সাইকেল বললেও ভুল হবে না।
USAC এটি সেনাবাহিনীদের জন্য তৈরি করা হয়েছে। এটি একই সাথে মাটি এবং পানি উভয় জায়গাতেই চলতে পারে। এমন ট্যাঙ্ক পৃথিবীতে শুধুমাত্র একটিই রয়েছে। 10 মিটার উঁচু এই ট্যাঙ্কটি 150 টন ওজন বহন করতে পারে। এটি সাধারণ সড়কে ঘন্টায় 37 কিলোমিটার বেগে চলতে পারে। তবে আপনি শুনে অবাক হবেন, এটিকে চাইলেও আমেরিকা কোনো প্রকার যুদ্ধে ব্যবহার করতে পারবে না। এটি যুদ্ধের জন্য সম্পূর্ণ নিষিদ্ধ। ED-209 car. এই অবিশ্বাস্যকর গাড়িটি শুধুমাত্র পুলিশরাই চালাতে পারে। এটিকে রোবোকপও বলা হয়। এর মধ্যে একটি বড় গান রয়েছে যা একে আরো ভয়ানক করে তুলেছে। এই গাড়িটি কিভাবে নিজের রূপ পরিবর্তন করে তা তো দেখতেই পাচ্ছেন। এই গাড়িটি সাধারণত ভয়ানক মনে না হলেও যখন এটি তার রূপ পরিবর্তন করে ফেলে তখন এটি ভয়ানক হয়ে দাঁড়ায়। দি মেন্টা 5 ইউনিক বাইকটিকে রবার্ট অ্যালোনসা ডিজাইন করেছে। এই ইলেকট্রিক বাইকটিকে পানির উপরে চালানো যায়। এই বাইকটির নিচে অর্থাৎ পানির মধ্যে পাখা থাকে, ফলে এটিকে নিয়ন্ত্রণ করা আরও সহজ হয়ে যায়। এটি অ্যালুমিনিয়াম দ্বারা তৈরি করা হয়েছে। এর মধ্যে ইলেকট্রিক মোটর রয়েছে। এর ক্যাপাসিটি 400 ওয়াট। যারা একবার এই ইউনিক বাইকটি ব্যবহার করেছে তারা এর ফ্যান হয়ে গেছে। এই বাইকটিকে খুব সহজেই ব্যালেন্স করা যায়, এমনকি পানির মধ্যেও এটিকে থামানো যায়, যেমনটা মাটিতে বাইক চলে। এর ওজন প্রায় 20 কেজি, কিন্তু এটি 100 কেজি পর্যন্ত ওজন বহন করতে পারে। এর ব্যাটারি যখন ফুল চার্জ থাকে তখন এটিকে 1 ঘন্টা চালানো যায়। এটি ঘন্টায় 200 কিলোমিটার বেগে চলতে পারে। শিলার বাইক। এই সাইকেলটিকে অন্যান্য সাইকেলের মতোই চালাতে হয়। সাধারণ সাইকেলের মতো এর মধ্যেও প্যাডেল রয়েছে, আর এর সাহায্যে সাইকেলটিকে চালাতে হয়। এমনকি সাইকেলের মতো এটিকে ডান দিকে কিংবা বাম দিকে ঘোরানো যায়। এটি দেখতে যেমন আকর্ষণীয়, এর কার্যক্ষমতাও অসাধারণ। অ্যালুমিনিয়ামের দ্বারা তৈরি এই অসাধারণ সাইকেলটি যে কোনো মানুষের দৃষ্টি আকর্ষণ করবে। তবে এর কয়েকটি মডেল ইতিমধ্যে বাজারে এসেছে। এটি ঘন্টায় সর্বোচ্চ 8 থেকে 10 মাইল গতিতে চলতে পারে। No tension about parking. অনেক সময় দেখা যায় মানুষ তার প্রয়োজন থাকা সত্ত্বেও গাড়ি পার্ক করতে না পারায় সেখান থেকে যেতে পারে না। কিন্তু এখন আর পার্কিং নিয়ে কোনো চিন্তা করতে হবে না, কারণ ইউনিক একটি টায়ার রয়েছে। আমেরিকার কিছু লোক একটি অদ্ভুত টায়ার তৈরি করেছে। এটি দেখতে একেবারেই সাধারণ মনে হলেও এটি অসাধারণ কাজ করে। এটি গাড়ির পেছনে অতিরিক্ত টায়ার হিসেবে সংযুক্ত থাকে। এর একটি বাটনে ক্লিক করার সাথে সাথে সেই টায়ারটি বেরিয়ে আসে। এর ফলে গাড়িটি 180 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরানো যায়, ফলে যে কোনো জায়গায় খুব সহজেই পার্কিং করা যায়। এটি সত্যিই অসাধারণ একটি আবিষ্কার। জম্বি হুন্টার কার। 1963 সালের একটি গাড়িকে মডিফাই করে এই গাড়িটি তৈরি করা হয়েছিল। গাড়ির মধ্যে জম্বিদেরকে মারার সম্পূর্ণ হাতিয়ার রয়েছে, এজন্য এমন নাম দেওয়া হয়েছে। এর দরজার পাশে গান, এমনকি উপরের দিকে মেশিন গান রয়েছে। এর সামনে থাকা দুটি স্থায়ী সাইলেন্সারের সাহায্যে আগুন নির্গত হয়, যা অন্যরকম একটি অনুভূতি দেয়। এটি মূলত জম্বিদের হাত থেকে বাঁচার ট্রেনিং দেওয়ার জন্য ডিজাইন করা হয়েছে। এই গাড়ির পেছনের দিকে ট্রলি রয়েছে, এর সাহায্যে জম্বিদেরকে আটকানো যায়। আপনি কোন গেমটি সবচেয়ে বেশি পছন্দ করেন তা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন।
মাল্টিপ্যাক C14 এই ডিভাইসটিকে আর্কিউনিক নামক একটি কোম্পানি তৈরি করেছে। এর ফলে যেমন সময় সাশ্রয় হবে তেমনি অর্থ সাশ্রয় হবে। এর সাহায্যে খুব সহজেই কম সময়ে ঘাসের ব্যান্ডেল তৈরি করা যায়। এটি ব্যবহার করা খুবই সহজ। যে এই গাড়িটি নিয়ন্ত্রণ করে সে শুধু সামনের দিকে দেখে তাই নয়, সে চাইলে খুব সহজেই পেছনেও নজর রাখতে পারে। এটি সক্রিয়ভাবে কাজ করতে পারে। এসকেএস ইভেন্ট ক্লিনিং এই কোম্পানি রাস্তাঘাট পরিষ্কার করার জন্য খুবই পরিচিত। এরা তাদের অভিজ্ঞতার আলোকে এই পর্যন্ত অসাধারণ অনেক মেশিন তৈরি করেছে, আর এর মধ্যে সবচেয়ে ইউনিক হলো এটি। এই মেশিনটি ছোট বড় সকল জায়গার ময়লা পরিষ্কার করতে পারে, তাও আবার খুব কম সময়ে। এই মেশিনটি যেই জায়গার ময়লা পরিষ্কার করবে সেই জায়গাটি দেখে আপনার মনেই হবে না কিছুক্ষণ আগেও এই জায়গায় ময়লা ছিল। এটিকে বড় একটি ট্রাক এবং ভ্যাকিউম ক্লিনারের সংমিশ্রণে তৈরি করা হয়েছে। এটি ঘন্টায় 10 মাইল বেগে চলতে পারে, যা নির্দিষ্ট জায়গা পরিষ্কার করার জন্য যথেষ্ট। সামনের দিকে বড় দুটি টুলস থাকে। এটি মাটিতে পড়ে থাকা যে কোনো ময়লা আবর্জনাকে পেছনে থাকা ট্যাঙ্কে জমা করতে থাকে। এরপর জমাকৃত ময়লাগুলোকে ট্যাঙ্ক থেকে আলাদা করাও একেবারেই সহজ একটি কাজ। এর জন্য শুধুমাত্র সেটি খুলে দিলেই হয়ে যায়। এর মধ্যে একজন ড্রাইভার থাকে, আর সে খুব সহজেই সবকিছু নিয়ন্ত্রণ করতে পারে। এছাড়াও এই মেশিনটি বাগানের ঝরা পাতাও পরিষ্কার করতে পারে। প্রিয় দর্শক, এর মধ্যে কোন ডিভাইসটি আপনার কাছে সবচেয়ে বেশি ইউনিক লেগেছে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে লিখে জানাবেন। সবশেষে ধন্যবাদ।